আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের ভেজিটেবল বাটিকের থ্রি পিস আমরা আবারও রিস্টক করেছি। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক বেশি সুন্দর। আর ভেজিটেবল বাটিকের থ্রি পিসগুলো পছন্দ করেন না এমন কোনো আপু নেই, সবাই কিন্তু পছন্দ করেন। আর সবারই কিন্তু জানা ভেজিটেবল বাটিকের কোয়ালিটিটা কেমন হয়। কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের হয়, রংকশ 100% গ্যারান্টি থাকবে। ওড়নাগুলো থাকবে কোটা ওড়নার মধ্যে, আর কোটা ওড়নারও কিন্তু অনেক ভেরিফিকেশন হয়। এই কোটা ওড়নাগুলো কিন্তু এ গ্রেডের খুবই ভালো মানের কোটা ওড়না। আর ওড়নার চারপাশে পাইপিং টার্সেল করা থাকবে, সেজন্য কিন্তু ওড়নার লুকিংটা আরও বেশি গর্জিয়াস দেখা যায়। জামার কাপড়গুলো প্রিন্টটা যেমন দেখছেন পুরোটা প্রিন্টই এমনই হবে। আড়াই হাত বহরের জামার কাপড়টা হয়, আর হাতার কাপড়টা কিন্তু আলাদা থাকবে। সেজন্য যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু যে কোনোভাবে ড্রেসটা সেলাই করে পরতে পারবে। সালোয়ারগুলো থাকবে এক কালারের মধ্যে। কিছু কিছু সালোয়ার আছে টাইডাই করা, তবে ম্যাক্সিমামগুলোই থাকবে এক কালারের মধ্যে। আপনারা আরও ডিজাইন দেখতে চাইলে, আরও কালেকশন দেখতে চাইলে তাহলে কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভিজিট করবেন। আশা করি আমাদের কালেকশনগুলো আপনাদের কাছে ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। এই ড্রেসগুলো এতটা বেশি ইউনিক, যে সকল আপুরা ঘরের বাইরে সচরাচর বের হতে হয় সেই সকল আপুদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল, খুবই দারুণ হবে। আর বিশেষ করে যারা চাকরিজীবী আপুরা আছে তাদের জন্য কিন্তু কমফোর্টেবল কিছু ড্রেস থাকা দরকার। তো সেক্ষেত্রে এই ড্রেসগুলো কিন্তু কমফোর্টেবল ড্রেস হবে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো আপনাদের কালেকশানে রাখতে পারেন। আর ড্রেসগুলো যদি আপনারা একটু ডিজাইন করে সেলাই করেন তাহলে কিন্তু ড্রেসগুলো দেখতে আরও অনেক বেশি সুন্দর এবং ইউনিক হবে। আপনারা নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্যও কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের কিছু জানার থাকে তাহলেও কিন্তু আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।